ভগবানের প্রতি আপনার প্রীতি, ভগবানের প্রতি আপনার লালসা, ভগবানের প্রতি যে আপনার উৎকণ্ঠা জেগেছে, এটা আটটি লক্ষণের দ্বারা আমরা বুঝতে পারবো।
মরাইতে গেলে জিজ্ঞেস করে।
সুধীজন, যদি শ্রী গৌর গোবিন্দ আর রাধারানীর চরণে আপনাদের কিঞ্চিত হৃদয়ের স্নিগ্ধ প্রীতি ভালোবাসা যদি অর্পিত হয়, তাহলে আপনি আমি আটটি লক্ষণ দাদা দ্বারা সেটি বুঝতে পারবো। আর যদি সুধীজন এই আটটি লক্ষণ আপনার মধ্যে না থাকে, আর যদি এই আটটি লক্ষণের একটি লক্ষণও আপনার মধ্যে না থাকে, তাহলে বুঝতে হবে ভগবানে আজও আপনার আমার ভালোবাসা প্রীতি অর্পিত হয়নি। সুধীজন, প্রথম লক্ষণ হলো ভক্ত চিত্ত উচ্ছ্বসিত হবে, ভক্তের চিত্ত উচ্ছ্বসিত হবে। অর্থাৎ সুধীজন, ভগবানের লীলা কথার সিদ্ধান্ত শুনলে, ভগবানের এই যে লীলা কথা শুনলে হৃদয় উচ্ছ্বসিত হবে। দেখবেন ভক্তগণ, আপনার প্রিয় অন্তরঙ্গ ভালোবাসার যদি মানুষের কথা আপনার কাছে বলা হয়, দেখবেন সেটা আপনার অবশ্যই হৃদয়ে ভালো লাগে। ঠিক তদ্রূপ ভগবানের নামরূপ লীলা কথাতে যদি আপনার আমার হৃদয় উচ্ছ্বসিত হয়, তাহলেই বুঝবেন আপনার ভগবানের প্রীতি, ভগবানের প্রতি প্রীতি অর্পিত হয়েছে। ভাগবত দৃষ্টান্ত বললেন, ওগো পূর্ণ পূর্ণিমার চন্দ্র যদি ওই নীলিমায় একবার উদয় হয়, তখন দেখবেন নদী সমুদ্রের জল, নদী সমুদ্রের জল উচ্ছ্বসিত হয়ে ওঠে। অর্থাৎ পূর্ণিমার পূর্ণচন্দ্রের আকর্ষণে সমুদ্রের জল স্ফীত হয়ে বেলাভূমি অতিক্রম করে দেখবেন আপনারা জলের তরঙ্গ ছাপিয়ে যায়। এখন প্রশ্ন, চাঁদ তো আছেন আকাশে, আর নদী সাগর হচ্ছে এই চরাচরে, তাহলে কিভাবে ওই আকর্ষণে সমুদ্রের জল উচ্ছ্বসিত হয়?
কিন্তু দেখবেন আকর্ষণে সমুদ্রের জল উচ্ছ্বসিত হয়ে চরাচরে তরঙ্গিত হয়ে যায়। ঠিক তেমনি আপনার ভগবত চরণে প্রীতি নিবেদন বোঝা যাবে। আপনার আমার ভগবত চরণে প্রীতি, অনুরাগ, অনুভব বোঝা যাবে যদি ভগবানের গুণকথায় আপনার হৃদয় উচ্ছ্বসিত হয়ে যায়। জয় নিতাই গৌর হরিবল। দ্বিতীয় লক্ষণ হলো মমতা দ্বারা ভগবানকে বেষ্টিত করা। ভাগবত বললেন, ভগবানের নামরূপ লীলা গুণের প্রতি যদি হৃদয় উচ্ছ্বসিত হয়, তাহলে ধীরে ধীরে তাহলে ধীরে ধীরে ওটা এক সময় মমতায় রূপ নেয়। চৈতন্য ভাগবত বললেন, মমতাটা হচ্ছে মাখনের মতো, অর্থাৎ একবার যদি মাখন হাতে লাগান, একবার যদি হাতে মাখন লেগে যায়, ওই মাখন ডলে ঘষে আর ছাড়ানো যায় না। ঠিক তদ্রূপ যখন বুঝবেন, যখন আপনারা বুঝবেন আমি চাই ভগবানের নাম থেকে অনেক দূরে সরে যেতে, অথবা যখন বুঝবেন ভগবানের ভাবনা থেকে আমরা দূরে সরে যেতে চাই, কিন্তু কিন্তু ছাড়তে পারি না, এর নাম হচ্ছে মমতা। সুধীজন, অর্থাৎ ভগবানের জন্য আপনার আমার যদি মমতা একবার জন্মায়, জানবেন ভগবানের চরণে আপনার প্রীতি উপচয় হয়ে গেছে। বলো না গো রাধে রাধে। এখন একটি প্রশ্ন, ওই দুধের পরিণতি হচ্ছে মাখন, কিন্তু দুধ ধৌত করলে, দুধ যদি হাতে লাগে, ও মাগো দেখবেন ধৌত করতে আর সময় লাগে না, সহজে ওটা উঠে যায়। কিন্তু ভাগবত বললেন, ওগো দুধ থেকে পরিপাক হয়ে আরো অনেক উন্নত অবস্থা হয়ে মাখন হয়েছে ওই দুধটা। এজন্যই এজন্যই অর্থাৎ ভাগবত বললেন, যার নামরূপ লীলা ভালো লেগে, যার গোবিন্দের নামরূপ লীলা ভালো লেগে, যার হৃদয় উচ্ছ্বসিত হয়, সেটা ধীরে ধীরে মমতায় রূপ নেয়। আর মমতা হৃদয়ের সাথে, আর যদি একবার মমতা আপনার হৃদয়ে স্থান করে নেয়, তখন দেখবেন ওই মমতা হৃদয়ের সাথে ভগবানকে জড়িয়ে রাখে, আর ছাড়তে চায় না। বলো না গো রাধে রাধে। সুধীজন, তৃতীয় লক্ষণ হলো বিশ্বাসযুক্ত হতে হবে।
শাস্ত্র বললেন, ভগবানের প্রতি ভালোবাসা যদি প্রীতি আপনার হয়, ভগবানের প্রতি যদি আপনার একটা সুদৃঢ় বিশ্বাস আসে, ভগবানের প্রতি আপনার যদি একটা সুদৃঢ় মমতা আসে, কিরকম মমতা, কিরকম সুদৃঢ় বিশ্বাস, তখন আপনার মনে হবে ভগবান তো আছেন, তাহলে আর ভয় কি? এখন প্রশ্ন, বিশ্বাস কেমন, বিশ্বাস কাকে বলে? ভাগবত বললেন, ওগো, বিরুদ্ধ ভাব দ্বারাও যদি, বিরুদ্ধ ভাবের দ্বারাও যদি আক্রান্ত হন আপনি, বিরুদ্ধ ভাব দ্বারাও যদি আমরা আক্রান্ত হই, আর যদি আর যদি ওই বিরুদ্ধ ভাব দ্বারা আমরা আক্রান্ত যদি না হই, এটার নাম হলো বিশ্বাস। আর যদি বিরুদ্ধ ভাব দ্বারা আমরা আক্রান্ত হই, তাহলে আপনি বিশ্বাসের মধ্যে পড়লেন না। সুধীজন ভাগবত দৃষ্টান্তে বললেন, আজকে তো মঙ্গলবার, এখন যদি সকলে মিলে আপনারা বলেন আমাকে, সকলে মিলে যদি ওই মাকে বলেন, কোনদিন ওই মা আমি তো বিশ্বাস করব না আজ শুক্রবার, এই বিরুদ্ধ ভাব তো আমি আপনারা কেউ মেনে নেব না। অর্থাৎ সমগ্র পৃথিবীর মানুষও যদি, সমস্ত পৃথিবীর মানুষও যখন একটি বিরুদ্ধ সিদ্ধান্ত আপনাকে আমাকে চাপিয়ে দিতে চাবে বা চাপিয়ে দিতে চাবে যখন, কিন্তু সেই বিরুদ্ধ ভাব দ্বারা যখন আমার আস্থা আক্রান্ত হবে না, এর নাম হলো বিশ্বাস। এখন বিশ্বাস যদি একজন, এর পরে ভাগবত বললেন, একজন পাপিষ্ঠকেও যদি আপনি বিশ্বাস করেন, তাহলে আপনার বিশ্বাসের দ্বারা আপনি চিরকল্যাণ হবে এবং আপনি উদ্ধার হয়ে যাবেন।
রাধে রাধে।
যদি একজন পাপিষ্ঠকেও আপনি বিশ্বাস করেন, তাহলে আপনি পার করে যাবেন, পার হয়ে যাবেন ওই আপনার বিশ্বাসের দ্বারা। চতুর্থ লক্ষণ হলো প্রিয়তার দ্বারা, প্রিয়তার অতিশয় দ্বারা অভিমান সৃষ্টি হবে। প্রিয়তার অতিশয় দ্বারা অভিমান সৃষ্টি হবে। সুধীজন, যার প্রতি আপনার খুব প্রীতি বা ভালোবাসা হয়েছে, বা যার প্রতি আপনার খুব ভালোবাসা বা প্রীতি আপনার যার প্রতি আছে, তার প্রতি একটি দেখবেন সব সময় অভিমান আসে, অর্থাৎ ও একবারও আমাকে ডাকলো না কেন, আবার দেখবেন ও একবারও আমার দিকে তাকালো না কেন। যদি ভাব বিনিময় কেউ করে থাকেন বুঝবেন। এরপরে ভাগবত বললেন, অতিশয় প্রিয়তার দ্বারা যাকে ভালোবাসা যায় তখন তার সাথে অন্তরঙ্গ মুহূর্তগুলো ভাগ করতে একটা ইচ্ছা জাগে, তখন তার সাথে অন্তরঙ্গ সময়টাকেও তার সাথে তার সাথে আমার একত্রিত হয়ে তার সাথে আমার ইচ্ছা প্রকাশ হয় অন্তরঙ্গ মুহূর্তগুলো ভাগ করতে। এবং এই জন্যই বৃন্দাজির কাছে একটু আগে যে আপনারা বৃন্দাজির কাছে যে চাইলেন, একটু আগে যে আপনারা গাইলেন, এই মনের অভিলাষ বিলাস কুঞ্জে দিও বাস। ভক্তগণ, আমরা কি বিলাস কি বুঝেছি? বিলাস মানে রসিকেন্দ্র মৌলি, রসিক শেখর, ওই গোবিন্দ একান্ত যেখানে রসময় লীলা করেন সেই স্থানের নাম, সেই রসময় বিলাসিত স্থানে গিয়ে গোবিন্দকে নিয়ে আমাদের বিলাস করতে ইচ্ছা করে, এটার নাম হলো বিলাস। সুধীজন, এরপরে পঞ্চম লক্ষণ হলো ভগবানকে অতিশয় প্রিয়তার দ্বারা ভালোবাসলে তখন প্রচুর লোভের সৃষ্টি হয়, তখন প্রচুর লোভ জাগে বা লোভের জন্ম হয়। এখানে শাস্ত্র বললেন লোভ সব সময় নরকের দ্বার নয়, লোভ সব সময় নরকের দুয়ার নয়। সেই লোভ ভগবানের রূপ মাধুর্যে যদি অর্পিত হয়, সেই লোভ যদি ভগবানের লীলা ধাম বৃন্দাবনের প্রতি অর্পিত হয়, ভক্তগণ, সেই লোভ যদি এই সাধু সঙ্গ হরিকথায় আর ভাগবত সেবায় জাগৃত হয়, দেখবেন শুধু সনাতনীরা সাধু সঙ্গ হরিকথাকে কিভাবে এড়িয়ে যায়। সুধীজন ভক্তগণ, লোভের সংজ্ঞা হলো, লোভের সংজ্ঞা হলো যা নিয়ম বিধি কখনো মানে না, তারই নাম লোভ।
অর্থাৎ যখন সব নিয়মকে লঙ্ঘন করতে পারবেন, যখন এই সংসার, যখন স্বামী সন্তান এই সকল নিয়মকে লঙ্ঘন করে মনটা গোবিন্দ চরণে অর্পণ করতে পারবেন, যখন মনকে এই সাধুর সঙ্গে অর্পণ করতে পারবেন, এটার নাম হলো লোভ। সুধীজন, এজন্যই গোপীরা তম্বুল মুখে চর্বিত করে, তম্বুল মুখে চর্বিত করে গোবিন্দকে সেই এটো খাওয়াতেন গোপীরা, ব্রজ গোপীরা। আবার বৃন্দাবনে সখারা গোবিন্দের কাঁধেও চড়েছেন, আর গোবিন্দের গোবিন্দের কাঁধে চড়ে নৃত্য করেছেন। অর্থাৎ আমাদের লোভ যদি একটু গোবিন্দের দিকে যায়, আমাদের লোভ যদি সাধু সঙ্গ হরিকথা এই ভগবত সেবায় জেগে যায়, ভাগবত বললেন তখন তোমাদের জীবনটাই, মানব জন্মটাই সার্থক হয়ে যাবে। জয় নিতাই গৌর হরিবল। দেখবেন সুধীজন, ভালোবাসা হলে যেভাবেই হোক সবার চোখ ফাঁকি দিয়ে তার কাছে যেতে লোভ জাগবেই। অর্থাৎ এজন্যই গোস্বামী পাদ লিখলেন, ওগো তোমরাও কৃষ্ণ প্রেমকে, ওগো তোমরাও ভগবত প্রেমকে, ওগো তোমরাও ব্রজ প্রেমকে লোভের দ্বারা ক্রয় করে নাও, কিনে নাও। এরপরে ষষ্ঠ লক্ষণ হলো, ভালোবাসা যদি আপনার মধ্যে হয় তাহলে প্রতিক্ষণে, তাহলে প্রতি মুহূর্তে নব নতুন এবং নব অনুরাগ বাড়বে ভগবানের প্রতি। সুধীজন, অর্থাৎ একটু আগে ভগবানকে দেখেছেন বা দেখবেন আপনারা, এই যে দেখছেন তাকিয়ে ভগবানের রূপ, চক্ষু মোদেন, একটু পরেই যদি আপনার মধ্যে ভগবানের প্রতি ভালোবাসা জাগে তখন দেখবেন গোবিন্দকে আর এক রূপ, নব নবায়ন। সুধীজন, ভাগবত দৃষ্টান্তে বললেন, সমুদ্রে অস্তগামী পশ্চিম দিগন্তে সূর্যের অস্ত যাওয়ার পূর্ব মুহূর্তে গোধূলিতে তাকালে দেখবেন ওই পূর্ব দিগন্তটা নিত্য নব নবায়ন, নব অনুরাগে মুহ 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 রং বদলায়। বিকেলে ওই পূর্ব দিগন্তে একটু দেখবেন। ঠিক তেমনি ভগবানের প্রতি অনুরাগ প্রীতি আসলে আপনিও প্রতি ক্ষণে ক্ষণে ভগবানকে নিত্য নবায়নমান দেখবেন। সুধীজন, এরপরে এরপরে শ্রী শ্রী চৈতন্য চরিতামৃত দৃষ্টান্ত দিলেন।
তিন দিন, পাঁচ দিন, সাত দিন যে হরিনাম সংকীর্তন হয়, ওই হরিনামে তো একটাই নাম, একই তো বাঁশি, একই তো মৃদঙ্গ, একই তো করতাল। শাস্ত্র বললেন ওখানে যদি বিশ্ববিখ্যাত সুর সম্রাট শিল্পীকে দিয়ে মাত্র একটি গান সারাদিন বা চব্বিশ ঘন্টা বসে যদি গায়, কেউ কি শুনবেন? কেউ আমরা শুনবো না। কিন্তু একই হরিনাম বাহাত্তর ঘন্টা বসে শুনে আমরা অজরে কাঁদি। একই হরিনাম সারাদিন বসে ওখানে আমরা আনন্দ পাই হৃদয়ে। একই হরিনাম শুনে আমরা প্রেমালিঙ্গন করতে থাকি। একই হরিনাম শুনে আমরা ওই হরিনামের মাঠে গড়াগড়ি খেয়ে যাই। চৈতন্য চরিতামৃত বললেন, নামের মধ্যে মহাপ্রভু, ওই হরিনামের মধ্যে মহাপ্রভু আর নিতাই চাঁদ ব্রজ প্রেম রাধা প্রেমকে এমন ভাবে দিয়ে দিয়েছেন। আর প্রেমের ধর্ম হচ্ছে নব নিত্য নবায়নমান। বলমন রাধা কৃষ্ণ প্রীতি প্রেমানন্দে হরি হরি বলমন। এখন একটি প্রশ্ন, এত সারা জীবন শুনলেন প্রেম, প্রেমটা কেমন? ভাগবতে প্রেমের সংজ্ঞা হলো, যখন ভগবত ভজনে পিপাসা আপনার মিটবে না, যখন সাধুর সঙ্গে আপনার পিপাসা মিটবে না, অর্থাৎ উত্তর উত্তর যখন আপনার পিপাসা আরো বাড়বে, এরই নাম হচ্ছে প্রেম। এবং ভজনে যদি পিপাসা মিটে যায়, সেটা কখনো প্রেম নয়। অর্থাৎ ত্রিসন্ধ্যা করতে বলা হলো, সকালবেলা করলেই আর দুই বেলা নাই, প্রেম হলো না। এরপরে ভাগবত বললেন, ভালোবাসার বস্তুতে নিত্য নতুন নবায়ন অনুরাগ জন্মানে জন্মাবেই। আর যদি না জন্মায়, এত সাধু সঙ্গ করে, এত হরিনাম শুনে, এত গুরুচাঁদের ভক্তি করে, যদি ভগবানের প্রতি আপনার যদি অনুরাগ সৃষ্টি না হয়, সুধীজন, অর্থাৎ ঠাকুর ঘরে যেতে যেতে যদি গোপালের মুখখানা ভালো না লাগে, আবার যদি হরিকথা শুনতে গিয়ে মনে হয় একই তো কথা, বারবার শুনে লাভ কি, তাহলে জানবেন আপনার প্রীতি ভালোবাসার স্রোত ওখানেই থেমে গিয়েছে। এরপরে ভগবানকে ভালোবাসার সপ্তম লক্ষণ হলো একটা উন্মাদনা, একটা উন্মাদনা আপনার মধ্যে আসবে। ভক্তগণ, যেখানে গাঢ় কোনো প্রীতি ভালোবাসা আছে সেখানে উন্মাদনা থাকতেই হবে। ভক্তি সন্দর্ভ গ্রন্থ, ভক্তি সন্দর্ভ গ্রন্থে জীব গোস্বামী পাদ বললেন, মহাপ্রভু গম্ভীরার মধ্যে রাত জেগে শুধু কৃষ্ণ কৃষ্ণ করতেছিলেন। গম্ভীরার মধ্যে বসে মহাপ্রভু শুধু কৃষ্ণ কৃষ্ণ বলে চিৎকার করতেছিলেন। ও মাগো, যত রাত্রি বাড়ে ততই প্রভুর ওই কৃষ্ণ কৃষ্ণ বলতে বলতে আরো বিরহ বাড়ে। ভক্তগণ, যত রাত্র গভীর হয় ততই মহাপ্রভুর বিরহের শোক আরো গভীর হয়। সব শেষে মহাপ্রভু খুব ভোরে ওঠে, খুব ভোরে ওঠে, ছুটতে ছুটতে উন্মাদনায় সমুদ্রের তীরে গিয়ে দেখেন সমুদ্রের মধ্যে ভগবান শ্রীকৃষ্ণ মুখখানি। সাথে সাথে মহাপ্রভু ওই সমুদ্রে ঝাঁপ দিলেন। সুধীজন, সমুদ্রের জলে কৃষ্ণের বদন দেখে মহাপ্রভু ঝাঁপ দিলেন, একই বলে উন্মাদনা। সব শেষে অষ্টম লক্ষণ হলো ভগবানকে সকলের মধ্যে আপনি তখন দেখতে পাবেন। ভগবানকে শুধু মন্দিরে দেখবেন না, ভগবানকে শুধু এই যে মানুষের মধ্যে দেখবেন না, তখন ভগবানকে জীবের মধ্যেও দেখবেন। তখন আপনি সাত্ত্বিক আহার গ্রহণ করা শুরু করবেন, কারণ কাউকে তো আপনি হত্যা করতে পারবেন না। এমন কি দেখবেন আমাদের মধ্যে বলে কেউ জীবে প্রেম, জীবে প্রেম করে যে জন সেই জন সেবিত ঈশ্বর। জীবে প্রেম করি, কি প্রেম করি? একটু আগে দেখলাম বিড়াল, ওই বিড়ালকে খাবার দেই, অথচ বাজার থেকে আর এক জীব এনে হত্যা করি। জীবে প্রেম হলো? কথাটা এরকম। সুধীজন, অষ্টম লক্ষণ হলো ভগবানকে সকলের মধ্যে দেখতে পাবেন। যারা শুধু মন্দিরে দেখে এরা প্রকৃষ্ট ভক্ত নয়। ভক্তগণ, যখন প্রিয় পরম ভগবানকে সবার মধ্যে দেখবেন, যখন ভগবানকে সবখানে দেখবেন, তখনই জানবেন আপনার ভালোবাসাটা গাঢ় হয়েছে। সবার মধ্যে যখন গোবিন্দকে দেখতে পাবেন, তখন গোবিন্দ আপনাকে তার হৃদয়ে স্থান করে নেবেন।